মধ্যস্থকারীর ভূমিকা থেকে সরে এসে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে মিশর। দেশটির সংবাদ মাধ্যমগুলোও ইসরায়েলের সমালোচনার মাত্রা তীব্র করেছে। গত পঁয়তাল্লিশ বছরের মধ্যে মিশরীয় গণমাধ্যমে Israel বিরোধী এত তীব্রতা দেখা যায়নি। এই পরিস্থিতিতে Israel ও মিশরের মধ্যে একটা সংঘাত বেঁধে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। প্রশ্ন হল, মিশর হঠাৎ কেন এত আক্রমণাত্মক হল? তার কারণ হল রাফ অভিযান। Israel রাফায় অভিযান চালালে বাস্তুচ্যুত ফিলিস্তিনরা মিশরের সিনাই উপত্যকায় আশ্রয় নেবেন। এজন্য মিশরীয় কর্মকর্তারা বলছেন, রাফা অভিযান মানে উনিশশো উনআশি সালের শান্তি চুক্তির ঝুঁকির মুখে ফেলা। ইতোমধ্যে মিশরের কিছু সরকারি কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন যে তারা ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক হ্রাস করবেন এবং তেল আবিব থেকে তাদের রাষ্ট্রদূত প্রত্যাহার করবেন। অন্য যে কোনো সময়ের তুলনায় এবার ইসরায়েলের সঙ্গে মিশরের সংঘাতে জড়ানো শঙ্কা বেশি, কারণ ইসরায়েলের রাফা অভিযানকে মিশরীয় কর্মকর্তারা তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি মনে করছেন। পাশাপাশি মিশর মনে করে নিজ জন্মভূমিতে ফিলিস্তিনদের নিরাপদে থাকার অধিকার রয়েছে। গত সপ্তাহে Israel সরকারের মুখপাত্র ডেভিড ম্যানসার মিশরের প্রতি আহ্বান জানিয়েছিলেন রাফা সীমান্ত খুলে দেওয়ার জন্য, কিন্তু কায়রো তাতে রাজি হয়নি। এর আগে হোসনি মোবারকের আমলে যখন তাবা নিয়ে বিরোধ চাঙ্গা হয়েছিল, তখন Israel ও আন্তর্জাতিক অন্য পক্ষগুলো মিশরকে সিনাই উপত্যকা ছেড়ে দেওয়ার চাপ দিয়েছিল, কিন্তু পুরো চাপ ও প্রলোভন উপেক্ষা করেছিলেন হোসনি মোবারক। এরপর দু হাজার দশ সালে ইসরায়েলের সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জিওরা আইল্যান্ড ফিলিস্তিনদের মাতৃভূমি হিসেবে নতুন একটি জর্ডান রাজ্য গঠনের প্রস্তাব করেছিলেন। এই প্রস্তাবে পশ্চিম তীর ও মিশরের একটি অংশ অন্তর্ভুক্ত ছিল। দীর্ঘদিন ধরে মিশর এটা খারিজ করে আসা সত্ত্বেও Israel তাদের দিক থেকে ফিলিস্তিনদের সিনাই উপত্যকায় পাঠানোর প্রচেষ্টা অব্যাহত রেখেছে। বর্তমানে সেটা বড় ধরনের সংঘাতের পটভূমি তৈরি করছে। চলমান ঘটনা প্রবাহ মিশরীয় ও ইসরায়েলিদের মধ্যে টানাপোড়েন এমন পর্যায়ে পৌঁছেছে যে মিশর এখন তাদের পক্ষ থেকে শান্তি চুক্তির ব্যাপারটি পুনর্বিবেচনা করতে পারে। এতে Israel যদি মিশরের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তাহলে মিশরও ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিতে দ্বিধা করবে না। রুশাসুর, কালবেলা।